ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের শহরে বড় একটা বিচ। এটা অনেকটা কক্সবাজারের মতোই। এখানে বিভিন্ন দেশের বিভিন্ন জায়গা থেকে, ইউরোপের বিভিন্ন দেশের মানুষ এখানে ভ্রমণ করতে আসে, দেখতে আসে। নাম হচ্ছে মন্দেল্লো। অনেক সুন্দর টুরিস্ট স্পট, আমাদের কক্সবাজারের মতোই। এর নাম হচ্ছে মন্দেল্লো, এই লেখা আছে মন্দেল্লো। অনেক সুন্দর। আমার থেকে প্রায় 30 মিনিটের জায়গা, আমার বাসা থেকে 30 মিনিট। পাশে এই যে পাহাড় দেখা যাচ্ছে, পাহাড়, তারপর দুই পাশেই পাহাড়। এখানে এই যে এখানে বাসাও আছে। এখানে অনেক সুন্দর জায়গাটা, বড় বড় পাহাড়ের পাশেই এই বিচটা। এখানে মানুষ গোসল করে এখানে, প্লাস এখানে রোদ শুকায়। খুব ভালো লাগার মতো একটা জায়গা। মাঝে মধ্যে আসলে এখানে খুব ভালো লাগে। এটা হচ্ছে খুব সুন্দর একটা জায়গা। আশা করি আপনাদের দেখে ভালো লাগবে। ধন্যবাদ।